আসসালামু আলাইকুম। সাদাবাহারের আজকে আপনাদের জন্য রেডিমেড পার্টি ওয়্যার নিয়ে আসছে। এখানে চারটা কালার রয়েছে, প্রত্যেকটা কালার আকর্ষণীয় থাকছে। আজকের এই ভিডিওর ড্রেসগুলো আপনি নেন কিংবা না নেন, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। বিশেষ করে হচ্ছে আজকের যে ডিজাইনটা এবং প্রাইসটা অনেক বেশি আকর্ষণীয় থাকবে। প্রথমে হচ্ছে আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো, এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপুরা আজকের এই কালেকশনটা আমাদের থেকে আজকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, পুরো ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে নিচের বর্ডারের লাইনটা, পুরোটাই হচ্ছে সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই বর্ডার লাইনটাতে আমরা অনেক সুন্দর ডিজাইন পাচ্ছি। আর এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা, চমৎকারভাবে কাজ করা হয়েছে। নেকটা জুড়ে কিন্তু মিনাকারি সুতোর কাজ করা, পাল দিয়ে কিন্তু এখানে তিনটা বাটন, মাঝখানে আবার স্টোনের কাজ করা আছে। এবং এটার ফেব্রিক্সটা হচ্ছে কোটা তসর ফেব্রিক্সের মধ্যে। এটা একেবারে হচ্ছে নতুন সংযোগ। দেখুন কত সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছে, ভিতরে ইনার অ্যাড করা আছে। এখন আমরা সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিব। এই ড্রেসগুলো একেবারে হচ্ছে রেডিমেড কালেকশন। যেহেতু রেডিমেড কালেকশন প্রত্যেকটারই কিন্তু সাইজ আছে, 38 থেকে শুরু করে আপনারা 44 পর্যন্ত কিন্তু এই ড্রেসগুলোর সাইজ পেয়ে যাবেন। এবং দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। যারা হচ্ছে রেডিমেড ড্রেসের কালেকশন চাচ্ছেন লো বাজেটের মধ্যে, মোটামুটি বাজেটের মধ্যে, আপনারা কিন্তু আপনাদের বেস্ট চয়েসে এই ড্রেসটা রাখতে পারেন। এই ড্রেসটা অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার হচ্ছে আকর্ষণীয় থাকছে। কালারগুলো যতটা সুন্দর, ডিজাইনগুলো হচ্ছে ততটাই ইউনিক। এখন দেখাচ্ছে হচ্ছে সি ব্লু কালার, কালারটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকছে। মাশাআল্লাহ, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর এবং এগুলোর যে কাজগুলা হেভি ফিনিশিং থাকছে। যাদের হচ্ছে বেবি আছে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। সিকোয়েন্সগুলো মানে পেটানোভাবেই বসানো আছে। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব আমরা মাত্র 1500 টাকা। 1500 টাকায় এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অসম্ভব সুন্দর। এই যে এটা হচ্ছে ফুল দোপাট্টার মধ্যে কাজটা, ফেব্রিক্সটা হচ্ছে মানে চমৎকার একটা গ্লোসি গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসটা। আর এইটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে। ওয়াও, মেরুন কালারটাও কিন্তু দুর্দান্ত থাকছে। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এত সুন্দর এই কালেকশনের ড্রেসগুলা মিস করা যাবে না। এইটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই হচ্ছে দোপাট্টাটা আসবে। দোপাট্টাটা অনেক সুন্দর, চমৎকারভাবে দোপাট্টাগুলোর মধ্যে কাজ করা। আমাদের শোরুম ঠিকানাটা ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব, ওই ঠিকানা ধরে শোরুমে চলে আসবেন। এটা ইয়েলো কালারের মধ্যে থাকছে, 1500 টাকা প্রাইস, 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, দোপাট্টাটা একটু দূর থেকে আপনাদেরকে দেখাই দিই। চমৎকার দোপাট্টা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1500 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।